যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নিতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রে তার এই সফরকে ঘিরে জোর প্রস্তুতি চলছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে। সবকিছু ঠিক থাকলে 24 সেপ্টেম্বর dhaka ছাড়বেন তিনি। শিডিউল অনুযায়ী 27 সেপ্টেম্বর ভাষণ দেবেন সাধারণ অধিবেশনে। এরপর 29 সেপ্টেম্বর দেশে ফেরার কথা রয়েছে তার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র এসব তথ্য নিশ্চিত করেছে। এ সফরে একাধিক দেশের সরকার প্রধানের সঙ্গে বৈঠকের সম্ভাবনা আছে ডক্টর ইউনূসের। এছাড়া বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ব্যবসায়ীদের সঙ্গেও একটি বৈঠক করার কথা আছে প্রধান উপদেষ্টার। এর মধ্যে উল্লেখযোগ্যভাবে আলোচনায় আছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠকের ব্যাপারটি। এছাড়া সার্কভুক্ত আরেক দেশ নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সঙ্গেও বৈঠক হতে পারে মোহাম্মদ ইউনূসের। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের বিষয়টি এখনও অনিশ্চিত রয়ে গেছে। অবশ্য সম্প্রতি ভারতীয় কিছু গণমাধ্যম দাবি করেছে, নিউ ইয়র্কে অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক চেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান। শুধু তাই নয়, নিউ ইয়র্কে ইউনূস মোদীর বৈঠক না হওয়ার বার্তাও দিয়েছে ওইসব গণমাধ্যম। তবে dhaka ও ভারতের সংশ্লিষ্টরা এখনও বিষয়টি স্পষ্ট করেনি। এছাড়া আয়োজক দেশ হিসেবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেওয়ার কথাও রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেইন এবং বাহরাইনের crown prince Hamad bin Isa Al খলিফার সঙ্গেও ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হতে পারে অধিবেশনের ফাঁকে। পাশাপাশি জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস, জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনার ভলকার টুর্ক, জাতিসংঘ শরণার্থী সংস্থার প্রধান ফিলিপো গ্রান্ডি এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটর করিম এ এ খানের সঙ্গেও বৈঠকের সম্ভাবনা আছে। সফরকালে আন্তর্জাতিক শ্রম সংস্থার মহাপরিচালক গিলবার্ট এফ হংবোর সঙ্গেও সাক্ষাৎ হতে পারে প্রধান উপদেষ্টার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, সাধারণ পরিষদে কনফারেন্স ডিপ্লোমেসির সুযোগ থাকে এবং সাইডলাইনে সবসময় বৈঠক হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে বৈঠকগুলো শেষ মুহূর্তে ঠিক হয়। আবার অনেক সময় দুপক্ষের আগ্রহ থাকলেও সময় সংক্ষিপ্ততা বা শিডিউল অমিলের কারণে বৈঠক করা সম্ভব হয় না।